ভক্তগণ, যেসব নারী রান্না করার পর গ্যাসের চুলা ধুয়ে ফেলেন, তারা মনোযোগ দিয়ে শুনুন, আপনার ছোট্ট একটি ভুল যেন ঘরের কারো প্রাণ না কেড়ে নেয়। অনেক বাড়িতে দেখা যায় মহিলারা রান্না শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই চুলা ধুয়ে ফেলেন, কিন্তু শাস্ত্র অনুযায়ী এই কাজটি সঠিক না ভুল? আজকের এই প্রবচনে আমরা সেই বিষয়ে আলোচনা করব। বন্ধুগণ, শাস্ত্রে বলা হয়েছে প্রতিটি গৃহের চুলাও তার গৃহস্বামী বা গৃহিণীর সঙ্গে কথা বলে। আজ আমরা যে বিশেষ তথ্যটি আপনাদের জানাতে যাচ্ছি তা গরুড় পুরাণের উপর ভিত্তি করে। আমাদের হিন্দু সনাতন ধর্মে গরুড় পুরাণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ, যেখানে জীবনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয় এবং কর্মের বিশদ বিবরণ দেওয়া হয়েছে। ভক্তগণ, একটি পরিবারের সবচেয়ে পবিত্র ও গুরুত্বপূর্ণ স্থান হল রান্নাঘর, আর সেই রান্নাঘরের হৃদয় বলা যায় চুলাটিকে। শাস্ত্র অনুযায়ী চুলা কেবল রান্নার জন্য নয়, এটি পুরো পরিবারের সুখ, শান্তি, স্বাস্থ্য ও সমৃদ্ধির সঙ্গে সরাসরি যুক্ত। এই চুলা যেন এক অগ্নিকুণ্ড, যেখানে দেবতাদের বাস বলে মনে করা হয়। তাই গ্যাসের চুলা ঘরের সবচেয়ে পবিত্র স্থান হিসেবে ধরা হয়। আমরা জানি চুলার সঙ্গে অগ্নিদেবের প্রত্যক্ষ সম্পর্ক রয়েছে। আজকের আলোচনায় আমরা জানব রান্না শেষে চুলা ধোয়া উচিত কিনা, কোন দিন চুলা পরিষ্কার করা ভালো এবং কিভাবে চুলা সবসময় পবিত্র রাখা যায়। এই নিয়মগুলো মানলে গৃহে সর্বদা সুখশান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। ভক্তগণ, গ্যাসের চুলা এমন এক জিনিস যেখানে অন্ন রাঁধা হয়, আর বলা হয় অন্নই প্রাণ। ভক্তগণ, যদি প্রাণই না থাকে তবে জীবনের অর্থই বা কি থাকে? গরুড় পুরাণ অনুযায়ী বলা হয়েছে, যত্র অন্ন তত্র লক্ষ্মী, অর্থাৎ যেখানে অন্নের সম্মান করা হয় সেখানে মা লক্ষ্মীর বাস হয়। আর চুলা সেই স্থান যেখানে অন্ন রান্না হয়ে পুরো পরিবারের জীবনধারণের উপায় সৃষ্টি হয়। তাই চুলা কেবলমাত্র একটি রান্নার যন্ত্র নয়, এটি এক পূজ্য স্থান। চুলা সেই জায়গা যেখানে আমরা ঘরের রুটি বানাই, আর সেই রুটি পরিবারের প্রতিটি সদস্যের জীবনে প্রভাব ফেলে। চুলা যদি পরিষ্কার ও পবিত্র থাকে তবে ঘরে লক্ষ্মী দেবী স্থায়ীভাবে বাস করেন। কিন্তু যদি চুলা নোংরা, ভাঙা বা কালো হয়ে যায় তবে অন্নের অশুদ্ধি থেকে রোগ, ক্লেশ, আর্থিক সংকট এবং গৃহস্থের জীবনে অশান্তি আসে। গরুড় পুরাণে আরও বলা হয়েছে যে অনেক নারী আজও জানেন না গ্যাসের চুলা বা ঐতিহ্যবাহী মাটির চুলা আসলে অগ্নিদেবের প্রতীক। ভক্তগণ, অগ্নিদেবকে বেদে দেবতাদের মুখ বলা হয়েছে। অগ্নি সেই মাধ্যম যার মাধ্যমে যজ্ঞে প্রদত্ত অন্ন ও আহুতি দেবতাদের কাছে পৌঁছে যায়। তাই গৃহের চুলাকে এক ধরনের গার্হস্থ্য যজ্ঞকুণ্ড হিসেবে ধরা হয়। পুরনো যুগে যেমন দেবতাদের ভোগ নিবেদন করার জন্য অগ্নিতে আহুতি দেওয়া হতো, আজও সেই রীতি অব্যাহত আছে। অর্থাৎ অগ্নি দেবতাদের কাছে আমাদের অন্ন ও ভক্তি পৌঁছে দেওয়ার সেতুবন্ধন। ভক্তগণ, ঠিক এইভাবেই যখনই কোনো নারী চুলা জ্বালান, তখন তিনি অজান্তেই এক যজ্ঞ শুরু করেন। হ্যাঁ ভক্তগণ, বলা হয় যে গৃহের চুলা গৃহস্থ জীবনের প্রতিটি বিষয়ে গভীর প্রভাব ফেলে। গরুড় পুরাণ ও ধর্মশাস্ত্রে বলা হয়েছে, নারীর সঙ্গে চুলার সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ, কারণ নারীর দ্বিতীয় গৃহ বলা হয় রান্নাঘরকে, আর সেই রান্নাঘরের হৃদয় হচ্ছে চুলা। এটি সর্বদা নারীর সবচেয়ে নিকটে থাকে। চুলা শুধু পরিবারের অন্নের উৎস নয়, এটি গৃহলক্ষ্মীর ভাগ্যের সঙ্গে সরাসরি যুক্ত। চুলার অবস্থা অনুযায়ী গৃহিণীর জীবনে রোগ, ক্লেশ, আর্থিক কষ্ট, বাস্তুদোষ ও পিতৃদোষ প্রভাব ফেলে বলে শাস্ত্রে উল্লেখ আছে। তাই বারবার বলা হয়েছে, চুলাকে কখনো নোংরা অবস্থায় রাখা উচিত নয়। ভাঙা বা বিকল চুলা ব্যবহার করা একেবারেই অনুচিত, কারণ যদি চুলা নিয়ম শৃঙ্খলা ছাড়া ব্যবহার করা হয়, তবে গৃহিণীর জীবনে দুঃখ, অপমান, পারিবারিক কলহ, এমনকি নারীর শারীরিক রোগও দেখা দিতে পারে। এই কারণেই শাস্ত্রে গ্যাসের চুলা ব্যবহারের জন্য কিছু নির্দিষ্ট ও কঠোর নিয়ম নির্ধারণ করা হয়েছে এবং সেগুলি পালন করা অত্যন্ত প্রয়োজনীয়। চুলার অবস্থা শুধু গৃহের শুদ্ধতা নয়, নারীর মানসিক শান্তি ও পারিবারিক ভারসাম্য রক্ষার প্রতীক বলেও শাস্ত্রে উল্লেখ আছে। ভক্তগণ, শাস্ত্রে চুলা রাখার দিক নিয়েও খুব সুন্দরভাবে উল্লেখ পাওয়া যায়। রান্নাঘরটি বাড়ির দক্ষিণ পূর্ব দিক অর্থাৎ অগ্নিকোণে থাকা উচিত এবং গ্যাসের চুলাটিও রান্নাঘরের দক্ষিণ পূর্ব কোণে রাখা প্রয়োজন, কারণ এই দিকটিকে অগ্নিকোণ বলা হয়। যে বাড়ির রান্নাঘরে চুলা অগ্নিকোণে থাকে, সেই বাড়িতে দেবদেবীর বাস হয়। রান্না করার সময় মুখ পূর্ব বা উত্তর দিকে থাকা উচিত, কারণ এই দুই দিক খুবই শুভ বলে মনে করা হয় এবং এই দিকগুলিতেই দেবদেবীরা বিরাজ করেন। কিন্তু যদি চুলা পশ্চিম বা উত্তর দিকে থাকে, তাহলে বলা হয় যে সেই বাড়িতে অর্থের অপচয় হয়, অর্থ টিকে থাকে না, দারিদ্র্য ও অভাব দেখা দেয় এবং ঘরে কোনো বরকত থাকে না। বাড়ির সুখশান্তি আসলে এই বরকতের ওপরই নির্ভর করে। যদি চুলা দক্ষিণ বা নৈঋত কোণে, দক্ষিণ পশ্চিম কোণে রাখা হয়, তাহলে বাড়িতে অসুখ বিসুখ, দুর্ঘটনা ও সমস্যা বেড়ে যায়। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে বাড়ির কারো হঠাৎ অসুস্থতা শুরু হয়, ঋণ বাড়তে থাকে, উদ্বেগ ও সমস্যা বাড়ে। এর একটি কারণ হতে পারে যে আপনার বাড়ির চুলা ভুল দিকে অর্থাৎ দক্ষিণ দিকে স্থাপন করা আছে। এই কারণেই মনে রাখবেন, বাড়ির দক্ষিণ ও পশ্চিম দিকে কখনো চুলা রাখা উচিত নয়। আর ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব দিক, এই দিকেও চুলা রাখা একেবারেই নিষেধ, কারণ এই স্থানে যদি চুলা থাকে তবে দেবতারা রুষ্ট হন। দেবতা রুষ্ট হলে পিতৃদোষও দেখা দেয়। বন্ধুরা, বলা হয়েছে যে ঈশান কোণে চুলা রাখলে পরিবারের মধ্যে অশান্তি শুরু হয়, সদস্যদের মধ্যে মনোমালিন্য বাড়ে, সম্পর্ক ভেঙে যায়। এর ফলে পরিবারের প্রত্যেক সদস্যকে মানসিক চাপের মুখোমুখি হতে হয় এবং ঘরে অশুভ ও নেতিবাচক শক্তির প্রবেশ ঘটে। যখন এসব শক্তি ঘরে প্রবেশ করে, তখন পরিবারে দারিদ্র্য আসে, আশা ভেঙে যায় এবং সংসার ধীরে ধীরে ধ্বংসের পথে এগোয়। এই কারণেই বাড়ির ঈশান কোণে কখনো চুলা রাখা উচিত নয়। বিশেষ করে মহিলাদের এই বিষয়টি খেয়াল রাখা উচিত, কারণ রান্নাঘরে তারাই সবচেয়ে বেশি সময় কাটান। তবে অনেক সময় দেখা যায় কিছু বাড়িতে মহিলাদের মতামতকে গুরুত্ব দেওয়া হয় না। সেই ক্ষেত্রে মহিলারা পরিবারের অন্য সদস্যদের জানাবেন যে গ্যাসের চুলা কোন দিকে রাখা শুভ এবং কোন দিকে রাখা অশুভ। বন্ধুরা, দেখুন, সব মহিলা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, কিন্তু সবাই জানেন না কিভাবে এবং কখন ঘর পরিষ্কার করা উচিত। বন্ধুরা, মনে রাখবেন, গরুড় পুরাণ, বাস্তুশাস্ত্র ও ধর্মশাস্ত্র অনুযায়ী অনেক বিষয় উল্লেখ আছে, যার মধ্যে অন্যতম হল যে বাড়ির স্ত্রী মন দিয়ে, ভালোবাসা ও ভক্তি দিয়ে চুলাকে পবিত্র মনে করে রান্না করেন, সেই বাড়িতে রোগবালাই খুব কম আসে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বজায় থাকে এবং ধন সম্পদের কোনো অভাব হয় না। বন্ধুরা, রান্নাঘর থেকে যে সকারাত্মক শক্তি নির্গত হয় তা গোটা বাড়িতে শান্তি ও সমৃদ্ধি ছড়িয়ে দেয়, কারণ এই কলিযুগে রান্নাঘরকেই সবচেয়ে পবিত্র স্থান হিসেবে ধরা হয়। কিন্তু কিছু মানুষ এখনও এই পবিত্রতার গুরুত্ব বোঝেন না। তাদের মনে হয় রান্নাঘর পবিত্র রাখার দরকার নেই, অথচ বাস্তবে রান্নাঘর সবসময় পরিষ্কার ও পবিত্র রাখা অত্যন্ত জরুরি। দেখুন, আমাদের শাস্ত্রে গ্যাসের চুলা পরিষ্কার রাখা ও ব্যবহারেরও কিছু নিয়ম বলা হয়েছে। সূর্য ওঠার পরেই চুলা জ্বালানো উচিত। কখনো মধ্যরাতে চুলা জ্বালানো উচিত নয়, কারণ এতে অগ্নিদেবের অপমান হয়। চুলা জ্বালানোর আগে হলুদ মিশ্রিত জল বা গোমূত্র স্পর্শ করে প্রণাম করা উচিত। আর যদি বাড়িতে গঙ্গাজল থাকে, তাহলে মহিলারা চাইলে চুলার ওপর কয়েক ফোঁটা গঙ্গাজল ছিটিয়ে নিতে পারেন। এইভাবে চুলাকে সম্মান ও ভক্তি দিয়ে ব্যবহার করলে বাড়িতে শান্তি, সমৃদ্ধি ও দেবতার আশীর্বাদ বজায় থাকে। কিন্তু বলা হয়েছে যে হলুদের পানি বা গোমূত্র হাতে লাগিয়ে তবেই চুল্লি বা গ্যাসের চুলা ছোঁয়া উচিত। যদি আপনি প্রতিদিন এটি করতে না পারেন, তাহলে অন্তত সপ্তাহে একবার এই নিয়মটি মেনে চলতে পারেন। আর চুলা পরিষ্কার করার পরেই রান্না করা উচিত, অর্থাৎ চুলা পরিষ্কার না করে আমাদের রান্না করা উচিত নয়। বন্ধুরা, সপ্তাহে একবার বিশেষভাবে রান্নাঘর পরিষ্কার করা দরকার, কারণ যদি আমরা আমাদের বাড়ির রান্নাঘর সপ্তাহে একবার ভালোভাবে পরিষ্কার করি, তাহলে তা খুবই ভালো হবে। দেখুন, গ্যাসের চুলায় শুধু অগ্নিদেব নন, সেখানে মা অন্নপূর্ণা ও মা লক্ষ্মীও অবস্থান করেন, সেই চুলায় বিরাজ করেন। তাই লেবু ও লবণ মিশিয়ে চুলার পোড়া অংশগুলো ভালোভাবে পরিষ্কার করুন। ব্রাশ বা কাপড় দিয়ে কোনাগুলো সুন্দরভাবে মুছে ফেলুন এবং চুলার নিচে জমে থাকা ময়লা বা তেলের দাগ সম্পূর্ণভাবে তুলে ফেলুন। গ্যাস পাইপ ও ভালো ভেজা কাপড় দিয়ে মুছে নিন, কারণ সেখানে ময়লা জমে যা বাস্তু দোষ সৃষ্টি করে। এই কথাটিও খুব ভালোভাবে বোঝার মতো। দেখুন, বাস্তুদোষ বড় বড় কারণে নয়, বরং ছোট ছোট ভুলের কারণেই লাগে। বিশেষ করে নারীদের কি করা উচিত নয় তা অবশ্যই মনে রাখা দরকার। বলা হয়েছে, স্নান না করে চুলায় রান্না করা সম্পূর্ণ নিষিদ্ধ। আজকের আধুনিক যুগে শহরের অনেক মহিলাই স্নান না করেই সরাসরি রান্নাঘরে চলে যান, চুলায় হাত দেন, রান্না শুরু করেন, এমনকি নিজের হাতে ঘর থেকে জল তুলে পান করেন। এই সবই একেবারে নিষিদ্ধ বলে গণ্য করা হয়েছে। যে নারীরা স্নান না করে রান্নাঘরে যান, তাদের কারণে রান্নাঘরের শক্তি বা এনার্জি অশুদ্ধ হয়ে যায় এবং তাতে নানা রকম দোষ তৈরি হয়। ফলে অন্নদোষ সৃষ্টি হয়, অর্থাৎ রান্নাঘরে খাদ্যের ঘাটতি দেখা দেয়, ডিব্বাগুলো ফাঁকা হয়ে থাকে, অন্নের অপচয় হয়, এমনকি ধন সম্পদেরও ক্ষতি হয়। তাই স্নান না করে কখনো চুলায় রান্না করা উচিত নয়। অনেক মহিলার আবার অভ্যাস থাকে রাতে রান্না শেষ করে চুলা নোংরা অবস্থায় ফেলে রাখার। কিন্তু মনে রাখবেন, চুলায় মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণা অধিষ্ঠান করেন। মা লক্ষ্মী ধনের দেবী আর মা অন্নপূর্ণা অন্নের দেবী। তাই চুলাকে সবসময় পরিষ্কার ও পবিত্র রাখা খুবই জরুরি। তাই নারীদের কখনোই রাতে নোংরা চুলা ফেলে রাখা উচিত নয়। রান্না শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই চুলা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। জলে যাওয়া বা কালো হয়ে যাওয়া চুলা যদি দিনের পর দিন পরিষ্কার না করা হয়, তাহলে তা গৃহক্লেশ, রোগব্যাধি এবং অর্থক্ষয়ের কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় দেখা যায় বাড়ির মহিলারা মাসের পর মাস চুলা পরিষ্কার করেন না। কেউ অলসতার কারণে, কেউ চাকরিজীবী হওয়ায় সময়ের অভাবে, আবার কেউ বা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে উদাসীন থাকেন। এর ফলেই ঘরের পরিবেশ ধীরে ধীরে নষ্ট হতে থাকে। বন্ধুরা, দেখুন, শুধু মহিলাদেরই নয়, অনেক পুরুষেরও অভ্যাস আছে চুলার পাশে ময়লা বা ঝুটেয়া বাসনপত্র ফেলে রাখার। কিন্তু চুলার পাশে কখনোই ঝুটেয়া বাসন রাখা উচিত নয়, কারণ চুলা হল ঘরের সবচেয়ে পবিত্র স্থান। সেখানে ময়লা বাসন রাখলে বাস্তুদোষ সৃষ্টি হয় এবং নেতিবাচক শক্তি জমা হয়। তেমনি চুলার ওপর বা চুলার আশপাশে ফাঁকা বাসন, ডিব্বা বা অন্য কোনো জিনিস রাখা উচিত নয়, কারণ এতে শক্তির প্রবাহে বাধা আসে এবং কাজের অগ্রগতি থেমে যায়। তাই চুলা সর্বদা পরিষ্কার, খালি ও পরিপাটি রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এভাবে করলে মহিলারা বিশেষ যত্ন নেন। কখনো কখনো জায়গা না থাকলে তারা জিনিসপত্র চুলার উপর ফেলে দেন, যা সম্পূর্ণভাবে ভুল বলে ধরা হয়েছে। বন্ধুদের জন্য চুলা সংক্রান্ত কিছু আধ্যাত্মিক নিয়মও রয়েছে। বলা হয়েছে যে চুলা দিনে একবার, সকালে বা সন্ধ্যায়, যে কোনো সময় বা গায়ত্রী মন্ত্র বা ওম নমো বলেই জ্বালানো উচিত, কারণ চুলাও একটি পবিত্র এবং পূজনীয় জিনিস। প্রায়শই যখন কেউ বাড়িতে নতুন চুলা নিয়ে আসে, তখন সেই চুলা ব্যবহার করার আগে চুলার উপর স্বস্তিক অঙ্কন করা হয়। চুলার উপর কঙ্কু, আভির, গুলাল এবং অক্ষত চড়ানো হয়। তাই গায়ত্রী মন্ত্র বা অগ্নে নম বলেই চুলা ব্যবহার করা উচিত। রান্নাঘরে মা অন্নপূর্ণা ও দেবীর স্মরণ করে খাবার তৈরি করা উচিত। দেখুন, আপনার বাড়ির কিচেনে বা রান্নাঘরে যদি মন্দির থাকে তা খুবই ভালো, আর যদি না থাকে তবে কমপক্ষে বাড়ির কিচেনে একটি দেবতার ছবি রাখা আবশ্যক। হয়তো গণেশজির ছবি লাগান বা মা লক্ষ্মীর ছবি রাখুন, কারণ তাদের স্মরণ করে যখন আমরা গ্যাস চুলা জ্বালাই তখন সেই চুলা থেকে পবিত্র অগ্নি বের হয়। এবং প্রতি সপ্তাহে একদিন চুলা পরিষ্কার করে তার উপর হলুদ ও চন্দন দিয়ে স্বস্তিক অঙ্কন করা উচিত। বন্ধুগণ, আমি আপনাদের এটি আগে বুঝিয়েছি এবং এখনও বুঝাচ্ছি। যখন নতুন কনে বাড়িতে আসে তখন তাকে প্রথমে রান্নাঘরে রান্না করিয়ে চুল্লিতে ভগবানকে ভোগ অর্পণ করানো শুভ ধরা হয়। কারণ যখন বাড়িতে নতুন কনে আসে তখন অনেকেই কি করেন যে প্রথম রান্না করা খাবারটিকে ভগবানকে অর্পণ করা হয় না। দেখো, রান্নাঘর শুধু খাবার তৈরির জায়গা নয়, এটি বাড়ির সেই কোণ যেখানে পুরো পরিবারের পেট ভরানো হয়, যেখানে বাড়িতে সমৃদ্ধি আসে এবং যেখানে লক্ষ্মী মাতা বাস করেন বলে ধরা হয়। আমাদের পুরনো সময়ে রাঁধনাঘরকে এত পবিত্র মনে করা হতো যে সেখানে না হয়েই কেউ পদার্পণ করত না, এবং যারা রান্না করত তারা আগে নিজেদেরকে পরিষ্কার করত, তারপরই চুল্লির কাছে যেত। চুল্লি যেন বাড়ির যজ্ঞকুণ্ডের মতো ছিল, যেখানে প্রতিদিন অগ্নিদেবকে আহ্বান জানানো হতো এবং যেখানে অন্নপূর্ণা মাতার কৃপা নেমে আসত। এজন্য এটিকে অনেক শ্রদ্ধার সাথে দেখাশোনা করা হতো। তুমি দেখেছ, পুরনো সময়ে মাটির চুল্লি বা কাঠের চুল্লি ব্যবহার করা হতো। যখন রান্না হয়ে যেত তখন মহিলারা সঙ্গে সঙ্গে চুলায় পানি ঢেলে সেটি ধুতেন না। প্রথমে চুলা ঠান্ডা হতে দেওয়া হতো, তারপর পরের দিন সকালে ভালো করে পরিষ্কার করা হতো। এই অভ্যাসের পেছনে শুধু এই কারণটাই ছিল না যে গরম চুলায় পানি দিলে সেটি ফেটে যেতে পারে, বরং এর পেছনে একটি গভীর বিশ্বাসও ছিল। বলা হতো, রান্না শেষ হওয়ার পর চুলায় যে আগুন ও উষ্ণতা থেকে যায় সেটি ঘরের সমৃদ্ধি ও ইতিবাচক শক্তি বজায় রাখে। যদি সঙ্গে সঙ্গে পানি ঢেলে চুলা ঠান্ডা করে দেওয়া হয় তবে সেই শক্তি হঠাৎ করেই নিঃশেষ হয়ে যায়। এটা ঠিক তেমনই যেমন কেউ পূজা শেষ হওয়ার আগেই প্রদীপ নিভিয়ে দেয় বা হোমকুণ্ডে পানি ঢেলে দেয়। বাস্তুশাস্ত্রেও বলা হয়েছে যে চুলা হল গৃহের অগ্নির প্রতীক, আর অগ্নির প্রতি শ্রদ্ধা রাখা উচিত। আগুনের অবমাননা ঘরের সুখ সমৃদ্ধির উপর প্রভাব ফেলতে পারে। অনেক প্রবীণও বলেন, রান্না শেষ হতেই চুলা ধুয়ে ফেললে রান্নাঘরের লক্ষ্মী রুষ্ট হতে পারেন এবং ধন সম্পদের স্থায়িত্ব কমে যেতে পারে। এই কারণেই তারা সবসময় বলতেন, রাতে শুধু হালকা করে মুছে দাও আর সকালে ভালো করে ধুয়ে ঝকঝকে করে নাও। আরও একটি বিষয় যা অনেকে জানেন না, তা হল রান্নাঘরের অগ্নি শুধু শরীরের পেটই ভরে না, এটি মনের শান্তিও দেয়। যখন বাড়িতে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুবিন্যস্ত থাকে, চুল্লি সম্মান সহকারে ব্যবহার করা হয়, তখন পরিবারের মানুষদের মধ্যে আন্তরিকতা, স্নেহ এবং সন্তুষ্টি বৃদ্ধি পায়। অন্যদিকে যদি রান্নাঘর গন্দা থাকে, চুল্লি অবহেলায় ধোয়া বা ফেলে রাখা হয়, তাহলে বাড়ির পরিবেশে চাপ এবং চিটচিটে মনোভাব দেখা দিতে পারে। পুরনো সময়ের মহিলারা চুল্লিকে দেবীর স্থান মনে করতেন। সকালে স্নান করার পর প্রথমে চুল্লির কাছে যেতেন, সেটিকে হলুদ ও কুমকুম দিয়ে সাজাতেন। এরপর আগুন জ্বালাতেন এবং রান্না করতেন। তাদের জন্য এটি কেবল রান্না নয়, বরং একটি পূজার মতো কাজ ছিল। রান্না শেষ করার পর চুল্লিকে হালকা হাতে মুছে রাখতেন, যাতে রাতভর এতে থাকা উষ্ণতা বাড়ির ইতিবাচক শক্তি বজায় রাখে। পরের দিন সূর্য উঠার পর স্নান করার পর তারা চুল্লি ধরে ঝকঝকে করে তুলতেন। এর ফলে বাড়িতে সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকত। আজকাল গ্যাস চুল্লি এসেছে এবং মানুষের অভ্যাসও পরিবর্তিত হয়েছে। পরিষ্কার করার তাড়াহুড়ো বা অভ্যাস অনুসারে মানুষ রান্না শেষ হতেই চুল্লি পানি দিয়ে ধুয়ে ফেলে। এটি দেখতে যতই পরিষ্কার মনে হয় না কেন, কিন্তু স্থাপত্যশাস্ত্র ও পরম্পরা অনুযায়ী এটি ঠিক নয়। বিশেষ করে রাতে চুল্লি ভিজে রাখা ভালো মনে করা হয় না, কারণ ভেজা পৃষ্ঠ নিচু আর্দ্রতা শোষণ করে এবং আগুনের শক্তি দুর্বল করে। এছাড়াও পানি ভুলভাবে প্রবাহিত হলে রান্নাঘরে ময়লা এবং নেতিবাচকতা সৃষ্টি করতে পারে। রাতে যদি পরিষ্কার করতে হয়, তবে সবচেয়ে ভালো হল কেবল একটি শুকনো বা হালকা ভেজা কাপড় দিয়ে পোঁছা এবং সকালে সেটি ভালোভাবে ধুয়ে ফেলা। এতে পরিষ্কারও হবে এবং আগুনের উষ্ণতাও হঠাৎ বন্ধ হবে না। রান্না করার সময়ও মনোযোগ রাখা উচিত যাতে চুল্লায় অপ্রয়োজনীয় ময়লা না ছড়ায়, যাতে পরে বেশি পানি দিতে না হয়। কিছু মানুষ বলেন যে রান্না শেষ হতেই চুল্লা ধোয়া উচিত নয়, না হলে বাড়িতে দরিদ্রতা আসে। এটি সরাসরি সত্য না হলেও এটুকু নিশ্চিত যে প্রথাগুলি এমনই হঠাৎ করে তৈরি হয়নি। প্রতিটি রীতি বা আচার অনুষ্ঠানের পেছনে কোনো না কোনো গভীর কারণ থাকে, এবং এই কারণ হল আগুনের সম্মান এবং শক্তির সংরক্ষণ। অগ্নিদেবকে সম্মান জানানো মানে হল সেই শক্তিকে স্বীকৃতি দেওয়া যা আমাদের জীবনকে চালনা করে। অনেক বাড়িতে এমনও রীতি ছিল যে চুল্লা ধোয়ার আগে তাতে একটু জল অর্পণ করে হাত জোড় করে অগ্নিদেবকে প্রণাম করা হতো। এটি কেবল ধর্মীয় বিশ্বাস নয়, বরং একটি মানসিক সংযোগও। যখন আমরা কোনো বস্তু বা স্থানকে সম্মান দিই, তখন তাতে ধনাত্মক শক্তি আসে। মহিলারা এটাও মানতেন যে চুল্লা যত পরিষ্কার ও সম্মানসহ ব্যবহৃত হবে, বাড়িতে ততই বরকত থাকবে। এই কারণেই তিনি সকালে সকালে এটিকে ধুয়ে ঝকঝকে করে কখনো কখনো এর উপর হলুদ তিলক লাগিয়ে দিনের শুরু করতেন। এই কাজটি তাদের জন্য শুধু পরিচ্ছন্নতা নয়, বরং লক্ষ্মী মাতাকে আমন্ত্রণ জানানোর মতো ছিল। আজ সময় হয়তো বদলে গেছে, তবে যদি আমরা এই পুরনো অভ্যাসগুলোকে সামান্য বোঝাপড়ার সঙ্গে অনুসরণ করি, তাহলে ঘরে সুখ, সমৃদ্ধি, শান্তি এবং বরকত অটুট থাকতে পারে। চুল্লি ধোয়ার সময় ও পদ্ধতি কেবল একটু পরিবর্তন করতে হবে। রাতে হালকা মুছে দেওয়া এবং সকালে ভালোভাবে ধোয়া, এতে পরিচ্ছন্নতাও বজায় থাকবে এবং স্থাপত্যবিদ্যা অনুযায়ী শুভ ফল ও পাওয়া যাবে। রান্নাঘর এবং চুল্লি হল ঘরের হৃদয় এবং হৃদয়কে সর্বদা উষ্ণতা, পরিচ্ছন্নতা ও সম্মানের প্রয়োজন হয়। এজন্য আগুনকে সম্মান দিন, চুল্লিকে ভালোবাসা দিয়ে সামলান, দেখবেন অন্নপূর্ণা মাতার কৃপা কখনো কমবে না। দেখুন বোন, রান্না শেষ হওয়ার পর চুল্লি ধোয়ার সঙ্গে যুক্ত আরও অনেক ছোট ছোট নিয়ম ও সতর্কতাগুলি আমাদের বড়রা যেভাবে বলেছেন তা নিছকভাবে বলা হয়নি, বরং বছরের অভিজ্ঞতা ও স্থাপত্যবিদ্যার জ্ঞান থেকে তৈরি হয়েছে। আমি তোমাকে এগুলো একদম গল্পের মতোভাবে বুঝিয়ে দিচ্ছি যাতে বিষয়গুলো সরাসরি হৃদয়ে পৌঁছে যায়। সবচেয়ে প্রথম সতর্কতা হল, রান্না হওয়ার ঠিক পরে, বিশেষ করে যখন চুলা এখনও গরম থাকে, তখন তার উপর পানি ফেলা বা ধোয়া উচিত নয়। গরম লোহা বা স্টিলের উপর ঠান্ডা পানি দেওয়া শুধুমাত্র স্থাপত্য বা বাস্তু অনুসারে নয়, বিজ্ঞান অনুযায়ীও ক্ষতিকারক, কারণ এতে লোহার পৃষ্ঠ দ্রুত নষ্ট হয় এবং এর রং ও ঝলকও হারায়। পুরনো লোকেরা বলে থাকতেন, এমন করলে চুলা রুষ্ট হয়ে যায় এবং তার আয়ু কমে যায়। দ্বিতীয় বিষয় হল, রাতে চুলা পুরোপুরি ভিজিয়ে রাখা ভালো ধরা হয় না। ভিজা চুলা পুরো রাত জুড়ে আর্দ্রতা শুষে নেয় এবং বাস্তু অনুসারে এই আর্দ্রতা নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে। সুতরাং যদি পরিষ্কার করতে হয়, শুধু হালকা ভেজা কাপড় দিয়ে মুছে দিন এবং শুকোতে দিন। তৃতীয় সতর্কতা হল, চুলা পরিষ্কার করার সময় মুখ দিয়ে ফুঁকা মারা, জোরে ঠেলা দেওয়া বা লাথি মারা খুব অশুভ ধরা হয়। এটি আগুনের অবমাননা হিসেবে গণ্য করা হয়েছে। যদি চুল্লি ভুলবশত পড়ে যায় বা ভেঙে যায়, তবে সেটিকে সম্মানের সঙ্গে আলাদা করে রেখে নতুন চুল্লি স্থাপন করা উচিত। চতুর্থ বিষয় হল, চুল্লি সর্বদা দক্ষিণ পূর্ব দিকের দিকে থাকা উচিত এবং ধোয়ামোছার কাজ সকাল সূর্যোদয়ের পর করাই সবচেয়ে ভালো ধরা হয়। বলা হয় যে সকালবেলার প্রথম রশ্মিতে যে শক্তি থাকে তা রান্নাঘরে সমৃদ্ধি বয়ে আনে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, চুল্লি ধোয়ার সময় তীব্র গন্ধযুক্ত রাসায়নিক ক্লিনারের ব্যবহার কম করা উচিত, কারণ এটি কেবল স্বাস্থ্যের জন্যই ক্ষতিকর নয়, বরং খাবারের পবিত্রতাকেও প্রভাবিত করে। পুরনো সময়ের মানুষরা ছাই, লেবু বা ছাই থেকে তৈরি ভস্ম ব্যবহার করত, যা সম্পূর্ণ প্রাকৃতিক। এবং হ্যাঁ, পরিষ্কারের সময় লক্ষ্য রাখতে হবে যে পানি চুল্লির নিচে বা গ্যাস পাইপের পাশে যেন না যায়, না হলে দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। গ্যাস চুল্লি ধোয়ার পর ভালোভাবে শুকানো উচিত, যাতে আর্দ্রতার কারণে কোনো লিকেজ বা জম না হয়। শেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল, চুল্লি ধোয়ার সময় মন খারাপ বা রাগ থাকা উচিত নয়। আমাদের বয়োজ্যেষ্ঠরা মনে করতেন যে যে মানসিক অবস্থায় আপনি রান্নাঘর ও চুল্লি সামলান, সেই শক্তি খাবারে স্থান পায়। তাই সব সময় আনন্দিত মন দিয়ে ধীরে ধীরে এবং ভালোবাসার সঙ্গে চুল্লি ধোয়া উচিত, যেন আপনি আপনার লক্ষ্মী মাতার আসন পরিষ্কার করছেন।